আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের সবাই দোয়ার বরকতে। আজকের এই রেসিপিটি আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকে আমি গজার মাছ দিয়ে একটি রেসিপি তৈরি করব। গজার মাছ কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। এটা দেশীয় গজার মাছ। আর আমি এই মাছটা কিভাবে আজকে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের পুরো ভিডিওটা দেখলে ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যারা পুরো ভিডিওটা দেখবেন সবার জন্য অনেক অনেক দোয়া থাকবে। যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিবেন, আপনাদের কাছে এটা আশা করব। তো সবাই আশা করি আমার ভিডিওর পাশে থাকবেন। আমি এখানে একটি গজার মাছের পুরো মাছগুলোই নিয়ে নিয়েছি, শুধু লেজের যে সাইডটা ওইটাই আমি রেখে দিয়েছিলাম, মাথা রেখে দিয়েছিলাম। আর এখন এগুলো আমি সুন্দর করে ভেজে নিব। মাছ আমি ভালোভাবে পরিষ্কার করে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া মেখে তারপরে এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম তিরিশ মিনিট। আর একটু চেষ্টা করবেন ম্যারিনেট করে রেখে দেওয়ার জন্য, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। মাছ ভাজা হয়ে গেলে একটা সাইডে রেখে দিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করে একটু ভেজে নিয়ে দিয়ে দিব এখানে দুইটি টমেটো একটু চিকন করে কেটে দিয়েছি। আর এই টমেটোগুলো একটু বড় সাইজের ছিল। এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। এখন আমি দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা। খুব সুন্দর করে এখন আমি নেড়ে চেড়ে দিব। আর এখন দিয়ে দিব হাফ কাপ গরম পানি। গরম পানি দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মশলা পাঁচ মিনিট কষিয়ে নিয়ে এখানে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আর মাছগুলো দিয়ে আমি একটু অপেক্ষা করব। মাছগুলো এক পাশ একটু যখন মশলাটা টেনে নিবে তখন আমি এখানে উপর থেকে ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে মাছের ভিতরে যে ডিম হয়েছিল ওই ডিমটা আমি উপরে দিয়ে দিয়েছি। এখন আমি একটু নেড়ে চেড়ে মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর এই মাছটার ভিতরে একটু ঝোল রাখবো আমি। আর এখন এই জন্য আমি আরও এক কাপ গরম পানি দিয়ে দিলাম। এক কাপ গরম পানি দিয়ে আমি এটাকে দশ মিনিট রান্না করে নিব মিডিয়াম আঁচে। তো আমি এখন ঢাকনা খুলে একটু নেড়ে ছেড়ে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। একটু ঝোল রাখলে খেতে ভীষণ ভালো লাগবে। তো আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি একটু ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। সবাই এতক্ষণ পাশে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।